কারে জিগাইয়া বিড়ি খান কার পরামর্শে সিগারেট খান এই মুসলমান কারে জিজ্ঞাসা করে দাড়ি কাটেন কার পরামর্শে দাড়ি কাটেন কারে জিজ্ঞাসা করে রঙিন টেলিভিশনে আমনের ঘরের বউ বেটি প্রতিদিন নর্তকীর ছবি দেখে টেলিভিশনে নাটক সিনেমা দেখে আপনার ছেলেটা সারা দিন মোবাইলে ছবি দেখে আপনি সুদের টাকা গুনেন হারাম টাকা গুনেন ওজনে কম দেন প্রিয় ভাই সেজদা বিহীন মানুষ হয় না যে কপালে সেজদা নাই সে মানুষ না সে জানোয়ার সোজা কথা যে না সে সে মানুষ নয় আল্লাহ কোরআনে বলছে হাওয়াহু মনের ইচ্ছা মতো চলে ছেলেদেরকে বলি বাবা একটা একটা ছেলে তোমাদেরকে বলি বাপ আমি অনেকবার বলছি কথা কোরআন শরীফের সুরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে শয়তান যারে পিছনে লাগে দুনিয়াটাকেই যে আপন ঠিকানা মনে করে এই তিনটা বিষয় আল্লাহ বলছে এক নাম্বার যে শয়তান যাকে অনুসরণ করে দুনিয়াটাকেই যে ঠিকানা মনে করে এবং মনের ইচ্ছা মতো চলে প্রিয় বাপ প্রিয় সন্তান মনে শোনো কোরআনুল করিম আল্লাহ বলছে কামাসাল হু কাল ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো দার অসম এটা আয়াতের অর্থ কও না অর্থ কি এটা অর্থ কি না এটা মাছালুহু কাল ব অর্থ কি কত্তা ওই যে হুজুরে কইছে কাল ব কুত আল্লাহ বুঝো কুকুরের মত এটা জীবন কুকুর এটা ওই জীবন কুকুরের জীবন জানোয়ারের জীবন যে জীবনে সিজদা নাই যে জীবনে আল্লাহ আল্লাহর হুকুম মানে না তোমরা মনে করছো বাবারা ছেলেরা বাপচাচা সবাই মনে করছেন আমি যেটা মনে করি না কি আশ্চর্য কথা জিজ্ঞাসা করে দাড়ি কাটেন কার পরামর্শে দাড়ি কাটেন কারে জিজ্ঞাসা করে রঙ্গিন টেলিভিশনে আমনের ঘরের বউ বেটি প্রতিদিন মর্তকির ছবি দেখে টেলিভিশনে নাটক সিনেমা দেখে আপনার ছেলেটা সারা দিন মোবাইলের ছবি দেখে আপনি সুদের টাকা গুনেন হারাম টাকা গুনেন ওজনে কম দেন ঠকান মানুষকে কেন কারে জিজ্ঞাসা করলেন কে ফায়সালা দিল মনে চাই সেই জন্যই তো তো মনে চায় যে মন চাহি জিন্দিগি যার মনের খুশি মতো যে চলে আল্লাহ তো বলছে তার উদাহরণ কুকুরের মতো আরো জঘন্য কথা কইছে আল্লাহ আল্লাহ নিজে বলছে কোরআন শরীফের আয়াত ইং তাহমিল আলাইহি আল্লাহ আর তার ধরু খুইয়া লাস ওই দেখেন হেটের দিকে অপদার্থের দিকে দেখেন হ্যাঁ ব্যাটকাও এখন মানে মোবাইলের ঘুরাইতে আছে এখন কারণ হ্যাঁ মানে বুতেরে কয় না জিনেরে কয় আমার এটা দরকার আমার মোবাইল আমারে খোদা বানাইছে মোবাইল টিপতাম মোবাইল বানাইছে আমার লেগা আমারে বানাইছে মোবাইলের জন্য খালাস করলো খালাস শেষ জিন্দিগি মানেই মোবাইল আহ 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 হায় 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 তাই জন্য বললাম আল্লাহ তালা বলেন কুকুরের স্বভাব কি আল্লাহ নিজে বলছেন ওই আয়াতে ইং তাহমিল আলহি আল্লাহাস আল্লাহ বলেন কুকুরকে যদি দৌড়ানো হয় তাইলেও জিব্বালম্বা করে দেয় কুত্তারে যদি খাড় করায় রাখে মানে স্থির হয় তারপরেও সে জিব্বালম্বা করে দেয় কুকুর যখন নিঃশ্বাস লম্বা হয়ে যায় দৌড় দিল দৌড়তে দৌড়তেও লম্বা দাঁড়াইয়া থাকলেও জিব্বালম্বা দেখেন নাই কথা বলেন না কেন দেখেন নাই এমন তো আল্লাহ কোরআনে বলছে ঠিক দুনিয়া লুবি নাফরমান পাপি সে দুনিয়ার তার মনের চাহিদা পূরণ হলেও অতৃপ্ত জিব্বা না পূরণ হলেও অতৃপ্ত মাল বেছে দোকানে মাল বেসতে আছে বেচা কিনা চলতে সামলে এ সময় যাইয়া কি অবস্থা ভাই ব্যবসার কি অবস্থা বেচা কিনা কোন রকম বাচ্চা আগের এই ব্যবসা কি আর অনা আসেনি বেসতেছে মাল বেচা শেষ নতুন মাল আইনাটা রাখেতে নামাইতেছে গুদামে ডাকাইতে কয় আগের ব্যবসা নাই বলে আগের কোন ব্যবসা নাই কি নবীর জামানার ব্যবসা নাই না মুসা আলাইসাল্লামের যুগের ব্যবসা নাই তো কোন ব্যবসা নাই তুই ক আগের ব্যবসা যদি নাই থাকে কোন সালের এটা কি তিনশো বছর আগের ব্যবসা নাই তো তুমি এই সময় আইলা তুমি এই সময় থাকতা কথা বলেন না কেন তুমি বাচ্চা তুমি বাচ্চা রইলা এ বছর তুমি ব্যবসাটোও আরফ তিনশো বছর আগের তো তুই সেই সময় আইলা না কেন তুমি ভুল করছো এটা তুমি ওই সময় না আইতা ব্যবসার রামলে আইতা তার মানে মূল কথা হলো ওই কোরআনের আয়াত চাহিদা পূরণ হলেও অতৃপ্ত চাহিদা পূরণ না হলেও কি অতৃপ্ত মানে ওই কুকুরের স্বভাব দোরানি দিল জিব্বা লম্বা ছেড়ে দিলেও কি কোরআন শরীফের আয়াত আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন